নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকের বিষয় নবম শ্রেণীর কবি অজিত দত্তের লেখা যে নোঙর কবিতাটি আছে সেই কবিতারই একটি লাইন তুলে প্রশ্ন। দেখো আজকের প্রশ্ন, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল, কোন নৌকা? নোঙর কবিতার কবি অজিত দত্ত যে নৌকায় সাত সাগরের পারে পাড়ি দিতে চান, এখানে সেই নৌকার কথাই বলা হয়েছে। এই নৌকাকে কবি পণ্য ভরা বাণিজ্য তরী বলে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, তবু শব্দটি ব্যবহারের তাৎপর্য কী? তবু শব্দের অর্থ তা সত্ত্বেও। সারা রাত দাঁড় টেনে কবি তার জীবন নৌকাকে তার কল্পনার মায়াবী জগতে নিয়ে যেতে চান, কিন্তু কবি যতই দাঁড় টানুন, যতই মাছ তুলে পাল বাঁধুন, নৌকা তবু এগোয় না, কারণ সেটি তটের কিনারে নোঙরের কাছিতে বাঁধা পড়েছে। অনেক প্রচেষ্টা আয়োজন সত্ত্বেও নৌকাকে লক্ষ্যের দিকে চালনা করা যায় না, তাই তবু শব্দটি ব্যবহার করা হয়েছে। নৌকা চিরকাল বাঁধা কেন? এখানে দেখতে পাচ্ছ পয়েন্টস করে লেখা আছে চিরকাল নৌকা বাঁধা থাকার কারণ। ঠিক যেভাবে লেখা আছে এইভাবেই লিখবে তোমরা। এটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দে উত্তর দাও।